গল্পের নাম ছায়াপথের আলো। স্থান kolkata র তালতলা বস্তি। প্রধান চরিত্র রোহিত মণ্ডল, বয়স তেরো বছর। বাসা প্লাস্টিক আর টিন দিয়ে বানানো একটা ছোট ঘর। পেশা সকালে ফুল বিক্রি, রাতে বইয়ের সঙ্গে লড়াই। অধ্যায় এক, সকাল মানেই দৌড়। ভোর পাঁচটার মধ্যেই রোহিত উঠত। মা বিছানায় ঘুমোতে থাকলেও সে চুপচাপ উঠে প্লাস্টিকের বালতিতে জল আনত। তারপর ছোট ফুলের ঝাঁপি কাঁধে নিয়ে চলে যেত ধর্মতলা মোড়ে। সে ট্রাফিক লাইটের পাশে দাঁড়িয়ে গাড়ির কাঁচে ঠকঠক করে বলতো, দাদা, একটা গোলাপ, মা বলেছে ভালোবাসলে দাও। অধ্যায় দুই, স্কুলের স্বপ্ন। দুপুরে বেচাকেনা শেষ হলে রোহিত ছুটে যেত এনজিওর স্কুলে। তার হাতে পুরনো বই, চোখে নতুন স্বপ্ন। তার শিক্ষক বলতেন, তুই তোকে নিজেকে ছোট ভাবিস না রোহিত, তোর ভেতর আগুন আছে, ওটা জ্বলতেই দে। রোহিত হাসত, কিন্তু তার বুকের ভেতরটা কেঁপে উঠত, কারণ প্রতিদিন সন্ধেবেলায় বস্তিতে লোডশেডিং হতো, আলো না থাকলে পড়াশোনা হতো না। অধ্যায় তিন, একদিনের ঝড়। এক রাতে প্রবল বৃষ্টি নামে, বস্তির টিনের ছাউনি উড়ে যায়। রোহিতের বইগুলো ভিজে কাদায় গড়ায়। সে মাকে জড়িয়ে ধরে বলে, আমি বড় হব মা, আমি এমন একটা বাড়ি বানাবো যেখানে বই ভিজবে না আর তুমি কাঁদবে না। অধ্যায় চার, ছোট বিজয়। এনজিও একদিন রচনা প্রতিযোগিতার আয়োজন করল। বিষয় ছিল আমার স্বপ্ন। রোহিত তার নিজের জীবনের গল্প লিখে জমা দিল। দুই সপ্তাহ পর পুরস্কার বিতরণী। রোহিত প্রথম পুরস্কার পেল। তার মা প্রথমবার নতুন শাড়ি পরে স্কুলে গেলেন। মঞ্চে উঠে রোহিত বলল, আমার স্বপ্ন শুধু আমাকেই নয়, আমার মতো লাখো ছেলে মেয়েকেও পড়তে দিতে হবে। আমরা সব পারি, শুধু একটু সুযোগ চাই। শেষ কথা, kolkata র তালতলা বস্তিতে রোহিতের মতো হাজার ছেলে মেয়ে আছে যারা আলো না পেয়েও আলোর স্বপ্ন দেখে। তারা ধুলোয় বড় হয়, কিন্তু হৃদয় থাকে স্বর্ণের মতো। আপনারা যারা এখনও the vloger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।